আসলে সুদর্শন পুরুষ মাত্র তো 18 পেরোলো হিসাবে। তো আমি আসলে নিজেকে অনেক কি বলবো সৌভাগ্যবান মনে করছি এবং আমাকে সব জায়গায় অ্যাওয়ার্ড দিচ্ছে বিভিন্ন সেক্টর অনুযায়ী। কখনো আমি অ্যাজ আ ফ্যাশন ডিজাইনার হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি, কখনো ইন্টেরিয়ার ডিজাইনার, কখনো কোরিওগ্রাফার। তো আসলে অনেকগুলো গুণই আছে আমার মধ্যে, যেটার জন্য মানুষ আমাকে ডাকছে, অ্যাওয়ার্ড দিচ্ছে। এই জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, শুক্র আলহামদুলিল্লাহ। আচ্ছা, ফ্যাশনের সাথে ইন্টেরিয়রগুলো কি রিলেটেড থাকে, কারণ এগুলো সব শৌখিন কাজ। দেখবেন যে ইন্টেরিয়রটাও একটা আর্ট। আমরা যখন ফ্যাশনটা করি, ফ্যাশনটা যেমন একটা আর্ট, ইন্টেরিয়র একটা আর্ট। যেরকম আমি যখন কোরিওগ্রাফি করি, ওইটাও একটা আর্ট। তো এগুলো না আর্টের মধ্যে পড়ে। এই জন্য এই জিনিসগুলো আসলে একটু শৈল্পিক। এই জন্য এই জিনিসগুলো করতে আমার কাছে অনেক পছন্দ হয়, অনেক বেশি নান্দনিক লাগে আমার কাছে। আমি অনেক বেশি ভালো লাগে আমার কাছে, যার কাছে যেটা করতে পছন্দ।
আচ্ছা, অনেকেই দেখি কমেন্টস করে আসলে আপনাকে নাকি সুদর্শন পুরুষের মতন লাগে। একজন তো সুদর্শন পুরুষের তকমা পেলো, আপনাকে নাকি দ্বিতীয় সুদর্শন পুরুষ মনে করে অনেকে, কি মনে হয় আপনার?
আমি আসলে এই ধরনের কোনো টাইটেল পেতে চাই না, নেভার এভার।
ভালো করে ভালো করে ভালো করে।
আমি যেরকম আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেরকম বানিয়েছে শুকর আলহামদুলিল্লাহ, এর চাইতে আমি আর বেশি কিছু পেতে চাই না। তো আমি যেমন আছি আলহামদুলিল্লাহ, আমি কোনো ধরনের টাইটেল বা সুদর্শন পুরুষের কোনো কিছুই আমি পেতে চাই না, এটা আমি কল্পনাও করতে পারি না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় সুদর্শন পুরুষের সংজ্ঞাটা কি?
আসলে সুদর্শন পুরুষ না, আমি মনে করি প্রত্যেকটা মানুষের জায়গায় প্রতিটি মানুষই সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিটি মানুষই সুন্দর, সে হোক কালো, সে হোক ফর্সা, লম্বা, বেটে, প্রতিটি মানুষই যার যার জায়গায় আমি মনে করি সুদর্শন পুরুষ। এটা আমার কাছে মনে হয় যার যার জায়গায় শেষে।
আচ্ছা, আপনাদের প্রতি মেয়েরা এত ক্রাশ খাওয়ার কারণ?
জানি না, সেটা মেয়েদেরকে প্রশ্ন করেন।
ভাই, আপনি যে পুরো সেইটা পরে আসছেন, ওইটার প্রাইস কত?
আচ্ছা, এটা খুব কমন একটা প্রশ্ন, প্রাইজের ব্যাপারটা খুব ট্রেন্ডিং একটা কোশ্চেন। তো প্রাইজের চাইতে আমি বলবো যে আমি যেখানে ডিজাইনটা আজকে মেক করেছি, এটা সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন করা। আজকের এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে আমার যে এফোর্ট বা শ্রমটা গিয়েছে, আমি মনে করি প্রাইজের চাইতে এটা অনেক বেশি আমার কাছে মূল্যবান। তো এখানে আমি প্রাইসটা আসলে বলতে চাচ্ছি না, প্রাইজের চাইতে আমি বলবো এটা আমার কাছে বেশি দামি। মানে আমার শ্রমটা এখানে দিয়ে যে আমি ক্রিয়েটিভ একটা ডিজাইন করেছি, এটা আপনাদের কাছে কেমন লাগবে, দর্শকের কাছে কেমন লাগবে দর্শক বলবে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে এবং ইউনিক। আমরা ডিজাইনার মানি তারা ডিজাইনার ড্রেস পরবে এবং সবার চাইতে একটু আলাদা হবে ড্রেসগুলো, এটার জন্যই আমাদের ড্রেসগুলো ডিজাইন করা আর কি।
ডিজাইনার হিসাবে কি নিজেকে প্রেজেন্ট করতে চান, নাকি সামনে ডিরেক্টর হওয়ার সম্ভাবনা আছে বা নাটক সিনেমা করার কোনো কিছু ইচ্ছা আছে?
না, ওই ধরনের কোনো ধরনের সম্ভাবনা নাই। তো অ্যাজ এ ডিজাইনার হিসাবে কাজ করতে চাই এবং কাজ করে যাচ্ছি, আমার কাছে ভালো লাগে। ইন্টেরিয়র অ্যান্ড ফ্যাশন দুটা নিয়ে কাজ করতে আমার কাছে খুব ভালো লাগে।
ভাইয়া বিয়ে করবেন কবে?
ইনশাআল্লাহ, তো সবকিছুই কথা চলছে, ইনশাআল্লাহ সামনে খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন সুসংবাদ, ইনশাআল্লাহ হয়ে যাবে।
অ্যাডলফ খান বিয়ে করলো, আপনি
আমি জানি না তার ব্যাপারে।
আচ্ছা ভাইয়া, সুদর্শন পুরুষ নিয়ে আপনি কথা বললেন, আপনি নিজেকে কি সুদর্শন মনে করেন কি?
আলহামদুলিল্লাহ, আমি একটা কথা বলেছি, যার যার জায়গায় সে সে সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষকে সুন্দর করে বানিয়েছে। তবে সুদর্শন পুরুষের খেতাব বা যেগুলো যারা টাইটেল দিচ্ছে, আমি নিজেকে কোনোদিন এরকম ভাবি না, এরকম হতেও চাই না। আমার জায়গায় আমি যতটুকু আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড।
বিয়ের জন্য কেমন মেয়ে চাচ্ছে?
<laughs> যেরকম মেয়ে আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ ওইটা হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে আমি
তারপর
ভাইয়া বিয়ের জন্য এত দেরি করছেন কেন?
প্রোগ্রামে যাই।
ঠিক আছে,
কই মাত্র তো 18 পেরোলো।
16 থেকে 17, তারপর 18।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো এভারগ্রিন থাকতে চাই।
রোমন ভাই একটা আচ্ছা ভাইয়া, আপনার কাছে আমার অনেকদিন একটা প্রশ্ন ছিল। প্রশ্ন হলো আনোয়ারা ম্যাম আপনার কি হয়, সেই জিনিসটা আমার জানার।
ও না না না, এটা কিছু হয় না, এটা অনেক আগে ক্লিয়ার করে দিয়েছি আমি, এটা কিছু হয় না। আচ্ছা, আর নেক্সট কোনো প্রশ্ন?
হয়েছে ভাই, আর কেউ আছে? Thank you ভাই, thank you.
Thank you very much.